সালামু আলাইকুম, চলে এলাম বৃপাতুরে বাজারে। আজকের বাজার দর বন্ধুরা, চলে এলাম বৃপাতুরে বাজার, ক্ষুদ্র বাজার, সবজি বাজারে। কি কিনলেন এটা? আপনার না কাঁচা মরিচের কথা, কাঁচা মরিচের সেই দাম কত করে কেজি আজকে মুরব্বী? ষাট টাকা পোয়া, ষাট চার সাত আট দুইশো আশি টাকা কেজি। সাইজ নে
একশো টাকা কেজি,
শুধুমাত্র পিপের দাম কম, তাই না?
বিশ টাকা কেজি।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো পিপের দাম আরো কম দি। আলু কত?
আলু বিশ টাকা,
আলু বিশ টাকা কেজি, মাশাল্লাহ।
বিশ টাকা কেজি।
আর ইয়া কুড়ি কচু
বিশ টাকা কেজি।
সাইজ নিয়ে একশো। এই বাগুন দেখেন, বাগুন দেখেন, এই বাগুন একশো টাকা কেজি, দেখছেন? এটা আশি টাকা। মূল্য কত মুরব্বী? মুরব্বী মূল্য কত?
সবজির দাম খুব কম।
কত? হাসিচ্ছে খালি। মূল্য চল্লিশ টাকা।
সবজির বাজার খুব কম।
সিম কয় টাকা কেজি?
চল্লিশ টাকা পোয়া।
হ্যাঁ,
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি সিম। এই দেখেন সেই সিম, সুন্দর সিম।
লোকে তো দেখান, সেই লোক কম দামে দেয়।
এ হে, নতুন সবজি চলে আইছে রে, জলপাই ষাট টাকা কেজি জলপাই। আপনি জলপাই খান, ভালো লাগে খাতে? খাতে ভালো লাগে, খুব স্বাদ। জলপাই খেলে পারে বুঝছেন, পান খাতে সেই স্বাদ লাগে, সেজন্য জলপাই মাঝে মধ্যে খাবেন। করলে মাত্র একশো টাকা কেজি। পটল ষাট টাকা কেজি। শসা শসা ষাট। ওলকপি, এই যে ওল ওল আর মিষ্টি কুমড়া মাশাল্লাহ মাশাল্লাহ। এটি একটা লাউ কত করে মুন্সি? চল্লিশ টাকা পিস। এই যে এখানে পেঁয়াজ বিক্রেতা আসছেন, পেঁয়াজের কেজি কত? সত্তর আর আশি পেঁয়াজ। বাজার বেশি মনে হচ্ছে না? আগে যে তিনশো টাকা কেজি ছিল পেঁয়াজ, পেঁয়াজ যে আগে তিনশো টাকা কেজি ছিল, তোমরা বেচো না? তিনশো টাকা কেজি বেচলে কি সমস্যা? হাই রে হাই রে, আরে মাল বেচা হয়নি রে, এরা বিপদে পড়ে গেছে রে। মুন্সি কত করে লাগাইছে?
বাদ দিই, টাকা দিলে দাম কম ধরবো না, অন্য ষাট টাকা, আমরা পঞ্চাশ টাকা।
ষাট টাকা, বিশ টাকা দাম এই কটা, বিশ টাকা।
পুরা বেদবি।
মহামারী শুরু হয়ে গেছে দেখেন, সেই সবজির বাজার, সবজির বাজার হট,
আচ্ছা
এত বাজার আজকে সবজির। ইয়াল্লা হাবিবি, বিয়া খালাস খুদরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়াল্লাহ।
লাল সময় বাকি বউ নাই,
এলা শিল স্ত্রী আনতা আনতা স্ত্রী এলা শিল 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 সাড়ে না গেছে মাবি মুশকিল। এলা শিল
বউ নাই, মাফি মুশকিল।
আশিন টাকা, দশ টাকা কে দিল আর লোক নাই, বিশ টাকা কে নিবি। আপনার কচু বেচা হয়নি?
বউ নাই না, এই বেচি অনেক অনেক।
আমিও তো কিনবো মনে হয় একবার আইসো নো।
এই কিছু আছে এখানে বেচা হইতে।